প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সাংগঠনিক জেলায় যত শ্রমিক বন্ধু দাদা ভাইরা আছেন তাদের সকলকে জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। আজ মহান মে দিবস। এই মে দিবসে বহু আত্মত্যাগের পরিপ্রেক্ষিতে, বহু আন্দোলনের পরিপ্রেক্ষিতে শ্রমিকদের শ্রমিকদের দাবি দাওয়া আজকে প্রতিষ্ঠিত হবার একটা বিশেষ দিন। আজকে শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি এবং এই সাংগঠনিক জেলায় আজ গোটা দিন সনৎ চক্রবর্তী আইএনটিটিইউসির সভাপতি জেলা প্রত্যেকটা ব্লক টাউন ইউনিটে প্রোগ্রাম করেছেন। আমরাও যতটা পেরেছি অংশগ্রহণ করেছি। ফাইনালি এখন কল্যাণী শহরে আইএনটিটিইউসির ডাকে, অর্থাৎ জেলা আইএনটিটিইউসির ডাকে কল্যাণী শহরে ঐতিহাসিক মিছিল হচ্ছে। কিন্তু পাশাপাশি অবাক হয়ে দেখলাম, আমরা খবর নিয়েছি, অথেন্টিক খবর, যে যে সিটুকে এই মে দিবস অনেক কথা বলতে দেখা যেত, কর্মসূচি করতে দেখা যেত, তাদেরকে গোটা জেলায় আজকে কোনো কর্মসূচিতে আমরা পাইনি। আজ শ্রমিকরা প্রমাণ করে দিয়েছেন যে প্রকৃত শ্রমিক সংগঠন, শ্রমিক দরদি সংগঠন আইএনটিটিইউসি। এর জন্য শ্রমিক বন্ধুদের ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।